আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে DHCP client configuration with MikroTik. প্রথমে আমরা দেখব DHCP client কি। DHCP client হলো একটি নেটওয়ার্ক ডিভাইস যা সার্ভারের কাছ থেকে automatic IP address, subnet mask, gateway এবং DNS সার্ভারের মতো ইনফরমেশন কালেক্ট করে থাকে। এটি ম্যানুয়ালি কনফিগার করার প্রয়োজন ছাড়াই নেটওয়ার্কে ডিভাইস সংযুক্ত করতে পারে। DHCP client সেটআপের প্রথম শর্ত হচ্ছে আমাদের একটি DHCP server থাকতে হবে। অর্থাৎ আমরা আইএসপির সাথে যদি কানেক্ট হই, তারা যদি আমাদের DHCP সার্ভারের মাধ্যমে কানেকশন দিয়ে থাকে, কেবলমাত্র তখনই আমরা DHCP client set করে কানেক্ট হতে পারবো। এছাড়া তারা যদি অন্যান্য পদ্ধতি যেমন PPPoE, static এ সকল মাধ্যমে ইন্টারনেট কানেকশন প্রোভাইড করে থাকে, তাহলে কিন্তু আমরা কানেক্ট হতে পারবো না। তাহলে আমাদের প্রধান শর্ত কি? আমাদের প্রধান শর্ত হচ্ছে আমাদের ইন্টারনেট প্রোভাইডার আমাদেরকে DHCP সার্ভারের মাধ্যমে কানেকশন দিতে হবে। এখন আমরা দেখব DHCP client সেটআপের স্টেপসগুলো। প্রথমে আমাদের আইপি অপশনে গিয়ে DHCP client option select করতে হবে। এরপর আমাদের ওয়ান ইন্টারফেস সিলেক্ট করতে হবে। থার্ড স্টেপ হচ্ছে পিয়ার টু পিয়ার DNS এবং NTP, এই দুটি অপশন চেক করে দেওয়া। ফোর্থ এবং সর্বশেষ অপশন হচ্ছে কানেকশন চেক করা। এখন এই স্টেপসগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব। প্রথমে আমরা আইপি অপশনে গিয়ে DHCP client অপশনে ক্লিক করছি, অ্যাড বাটনে ক্লিক করব। প্রথম অপশন হচ্ছে ইন্টারফেস। ইন্টারফেসে গিয়ে ইথার 1 সিলেক্ট করব। সেকেন্ড অপশন হচ্ছে ইউজ পিয়ার DNS, অর্থাৎ আমাদের যে রাউটারটি রয়েছে সেটি আমাদের DHCP server থেকে DNS সার্ভারের ইনফরমেশন কালেক্ট করবে। থার্ড অপশনটি হচ্ছে ইউজ পিয়ার NTP, অর্থাৎ আমাদের DHCP server থেকে আমাদের টাইম সার্ভারের ইনফরমেশনগুলো কালেক্ট করে ফেলবে। এই দুইটি অপশনই আমরা অন রাখবো। এবং সর্বশেষ অপশন হচ্ছে অ্যাড ডিফল্ট রাউট, এটা আমরা ইয়েস অপশন রেখে দিব। তাহলে অটোমেটিক আমাদের ডিফল্ট রাউট পেয়ে যাবে, আমাদের কোনো ধরনের রাউটিংয়ের জন্য সেটিং করতে হবে না। আমাদের DHCP client setup হয়ে গিয়েছে। এখন আমরা চেক করব। চেক করার জন্য আইপি অপশনে গিয়ে অ্যাড্রেসেসে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ইথার 1-এ অটোমেটিক একটি আইপি পেয়ে গেছে DHCP server থেকে, অতএব আমাদের রাউটারটি DHCP সার্ভারের সাথে কানেক্ট হয়েছে। এরপর আমরা আইপি DNS option check করব। এখানে আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক একটি ডাইনামিক সার্ভার পেয়েছে। এরপর আমরা আমাদের রাউট চেক করব। আইপি রাউটসে গিয়ে আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক এখানে ডিফল্ট রাউট সেট হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের রাউটারের ইন্টারনেট কানেকশন চেক করব। এর জন্য পিং অপশনে গিয়ে 8.8.8 অর্থাৎ গুগলে পিং করব। আমাদের পিং সাকসেসফুল হয়েছে, অতএব আমাদের রাউটারটি ইন্টারনেট কানেকশন পাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।